প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভিডিওতে যে আলুগুলো দেখছেন এটি হচ্ছে কার্ডিনাল আলু। আজকে আমরা বাজার থেকে নিজে খাওয়ার জন্য এক মণ আলু কিনেছি। এই আলুর মন পড়েছে ছয়শো আশি টাকা, অর্থাৎ প্রতি কেজি আলুর দাম পড়েছে সত্তর টাকা করে। পাইক পাইক পাইকারি হচ্ছে আলুর কেজি সত্তর টাকা পড়েছে। হয়তোবা রোজা শেষ হলে বা শেষের দিকে কিছুদিন পর আলুর দাম বাড়বে, সেই কারণে আমরা চল্লিশ কেজি অনুমান আলু কিনে রেখেছি পরবর্তী খাওয়ার জন্য। এবং সাথে লাল পাকড়ি দেশি ছোট আলু কিনেছি, এটি আটশো চল্লিশ টাকা মন। আটশো চল্লিশ টাকা মন হিসেবে আমরা এখানে বিশ কেজি অর্থাৎ হাফ মন কিনেছি। এই আলুর কেজি পড়েছে একুশ টাকা করে। সবাই এখন বাজারে গিয়ে আমরা আলু তেমন সরবরাহ দেখিনি, সবাই আলু কোলেস্টেরল জাত করতেছে, বাজারে তেমন আলুর হচ্ছে সরবরাহ নেই। আলু ব্যবসায়ীরা বলতেছে যে সবাই আলু তুলতেছে এবং কোলেস্টেরল করতেছে। এই রোজার মাঝামাঝি বা রোজার শেষের দিকে এই আলুর দাম তিরিশ টাকার উপরে চলে যাবে লাল পাকড়ি, এবং দেশি আলুটি পঁচিশ টাকার উপরে চলে যাবে, অর্থাৎ কাটিনার আলুটি। সেই কারণে আমরা এটা খাওয়ার জন্য মূলত এই আলুটি ক্রয় করেছি। আলু ক্রয় করা আমাদের লাভবান হয়েছে কিনা আপনারা অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।